বিরোধীদের প্রতিটি কর্মসূচিতে রাজ্য সরকার বাধা দিচ্ছে বলে বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক ডক্টর শঙ্কর ঘোষ অভিযোগ করেছেন। তিনি বলেন, সম্প্রতি পরিষদীয় দলের সদস্যদের নিয়ে কোচবিহারে এসপির অফিসে সাক্ষাৎ করার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অনুমতি দেয়নি প্রশাসন। বিধায়কদের নিরাপত্তা দেওয়া সম্ভব নয় এই অজুহাত দেখিয়ে অনুমতি দেওয়া হয়নি। শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হয়ে অনুমতি মিলেছে।
মাননীয় বিরোধী দলনেতা এবং ষাটজন বিধায়কের যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করেছিল, উচ্চপদস্থ পুলিশ অফিসাররা আরেকবার তৃণমূল কংগ্রেস তথা দলদাসের স্বরূপ হিসাবে তারা যেভাবে নিজেদেরকে নগ্ন করলেন, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ এই সমস্ত কিছুই দেখছেন। পুলিশের মেরুদণ্ড বা আত্মবিশ্বাস এখন এতটাই তলানিতে যে তারা বিরোধী দলনেতার সাথে কথা বলবার মতো ন্যূনতম সাহসটুকু তারা দেখাতে পারলেন না। ফলে স্বাভাবিকভাবেই অন্য ক্ষেত্রে যা করা হয় এক্ষেত্রেও আমাদের আদালতের দ্বারস্থ হতে হয়েছে। আদালতের কপি আসবে, আসার আগে আমরা যতটুকু শুনতে পেরেছি যে বিরোধী দলনেতা সমেত পিটিশনার এবং আরো তিনজন বিধায়ককে এই এসপি অফিসে সাক্ষাতের জন্য তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে।